সকলকে জয় যিশু। আশা করি আপনাদের সকলের ভালোবাসা কাছে পাবো। আমার আমার সমস্ত ভালোবাসা আপনাদের জন্য রইল, সকলের জন্য। তো ঈশ্বরের ভালোবাসা সকলেই পাবার অধিকারী, এবং কারা কারা এরকম ভালোবাসা অধিকারী হয়েছেন কমেন্ট অবশ্যই জানাবেন, এবং সঙ্গে ভিডিওটাকে লাইক করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের শেয়ার করবেন। এবং আপনার যে প্রধান দায়িত্ব সেটা হলো প্রচার করা, সেটা শেয়ারের মাধ্যমে করে ঈশ্বরের ইচ্ছা পূরণ করবেন। আজকে আমরা বলবো ঈশ্বরের আসতে গেলে, মানে যিশুতে প্রবেশ করতে গেলে আপনারা বুঝে শুনে আসতে হবে। এবার এখানে কথাটা হচ্ছে বুঝে শুনে আসার কথাটা কি হচ্ছে না, তো সাধারণত খ্রিস্টানই হয় যারা তাদের মনে প্রাণে ঈশ্বর আছে, কিন্তু যারা অন্য ধর্ম থেকে বিলং যিশুতে প্রবেশ করে তারা কি কারণে আসে? তারা এই কারণে আসে যে তারা হয়তো কারো মুখে শুনেছে ঈশ্বরের কার্য। হয়তো বলেছে আমার স্বামী খুব নেশা করতো, আজ সে সম্পূর্ণ সুস্থ। কেউ বলেছে আমার ব্যবসা সম্পূর্ণ ডুবে গেছিল, আজ দাঁড়িয়ে পড়েছে, তার জন্য আমার সমস্ত মেয়েকে বিয়ে দিয়ে আজ আমি সুখে সংসার করছি। কেউ বলে আমার অভাব দূর হয়েছে, কেউ বলে আমার সুগার, কেউ বলে আমার ব্যথা, কেউ বলে আমার জব। এরকম অনেক নানা কারণ ওনার সামনে তুলে ধরে যা লোভ আপনি সামলাতে পারেন না এবং ঈশ্বরের কাছে আসেন। ঈশ্বর বলে তোমরা আসছো তার জন্য কোনো অসুবিধা নেই আমার, কিন্তু মেন সমস্যা হলো তোমরা কি লোভের জন্য আসছো? তোমরা কি পারবে যারা তোমাকে শুনিয়েছে তাদের মতো চিরস্থায়ী হতে? আগে নিজেকে বিচার, তোমরা আগে নিজেকে মা তোমরা বোঝো যে তোমরা কি এর সহযোগী হতে পারবে। যে সহকর্মীরা তোমাকে জানালো তাদের সাথে কি তোমরা আগামী দিনে আসতে পারবে? তাদের কাছে কি বুক তুলে মুখ তুলে কথা বলতে পারবে? তুমি কি পারবে তোমার ইচ্ছা পূরণ হয়ে যাওয়ার পর ঈশ্বরের কাছে আসা? না, অনেক এরকম ধর্মের লোক আছে যারা কার্যকলাপ শুনে অতিরিক্ত মাত্রায় আবির্ভূত হয়ে যায় এবং তারা নিজেকে ধরে রাখতে পারে না, ঈশ্বর নিজের পিতা বলে মানে এবং দৌড়ে চলে আসে গির্জায়, মাস্টারকে, ওখানকার ফাদারকে বলে ঈশ্বরকে আমি ভালোবাসি, আমি ঈশ্বরে প্রার্থনা করব এবং আমি আপনি বলুন কোন কোন দিন প্রার্থনা হয় সেই প্রার্থনা আমি অ্যাটেন্ড করব। এবং তারা বলে সেভাবে তারা একদিন দুদিন আসে এবং পুরো সিস্টেমটা জানে। জেনে নেওয়ার পরে তারা প্রার্থনায় আসে এবং তারা ঈশ্বরের কাছে তার প্রার্থনা রাখে। কিন্তু ঈশ্বর বলে তোমরা পাপী নয় তো, তোমরা স্বার্থপর নয় তো, তোমরা যদি স্বার্থপর হও তোমরা তোমাদের কাজ আজই শুধু সাকসেস করতে পারবে, কিন্তু তোমরা কখনো নিজেকে দাঁড় করাতে পারবে। পাপী লোকেদের জায়গা এখানে নয়, স্বার্থপর লোকেদের জায়গা এখানে নয়। তোমরা আসছো তোমরা নিজেদের সমস্যা দূর করতে, তোমরা আসছো নিজেদের কার্য সিদ্ধ করতে। কেন তোমরা আমাকে জানো না? তোমরা অন্যের মুখে আমার কথা শুনেছো এবং আমাকে তোমরা বোঝো না। তোমাদের বলি তোমরা আগে তোমাকে নিজে বিচার করতে হবে। তোমরা কি চিরস্থায়ী আসতে পারবে? তোমরা কি আমার সহগামী হতে পারবে? তোমরা যদি হতে পারো, আমি তোমার কথা দিচ্ছি, জীবনে এমন কোনো সময় আসবে না যেদিন তোমাদের চোখের জল ফেলতে হবে। চোখের জল পড়বে, সেটা দুঃখের নয়, হাসি আনন্দে সুখ আমার জন্য ফেলতে হবে। অন্যের সুখ দেখতে, অন্যের উপকার দেখতে তোমাকে চোখের জল ফেলতে হবে, কিন্তু দুঃখে কোনোদিন ফেলতে হবে না। ইতিহাস প্রমাণ আছে যে আমার দাসী যে চিরটা জীবন আমার জন্য অতিবাহিত করেছে, তাতে দেখো তারা কোন স্তরে গিয়ে পৌঁছেছে। তারা দিন রাত মনে করে না, তারা যখন দরকার পড়ে, যখন ডাক পড়ে তখন তারা বেরিয়ে যায়। তাদের মধ্যে সেই পাপ নেই, তাদের মধ্যে সেই হিংসা নেই, তাদের মধ্যে সেই ক্ষোভ নেই। তারা মানুষকে মানুষের মতো ভাবতে, তারা মানুষকে মানুষের মতো মিলিয়ে নিতে যায়। তারা নিজেকে একটা পর্যায়ে দাঁড় করতে পারে, তারা সকলকে প্রমাণ দিতে পারে তার স্বভাবের জন্য যে তারা খ্রিস্টান। তারা জীবন্ত মানুষ হিসাবে নিজেকে পরিচয় দিতে পারে। তারা সম্পূর্ণ আলাদা ধরনের। তোমরা কি পারবে সে জায়গায় দাঁড় করা? তোমরা তো আসছো নিজের লোক, তোমরা যখন নিজের কার্য সিদ্ধ হবে তখন তোমরা ঈশ্বরকে ভুলে চলে যাবে। কিন্তু তোমরা ভুলে যাচ্ছ যে আজ তুমি এই গির্জা ছেড়ে চলে যাবে, তোমার কার্য সিদ্ধ হয়ে গেলে, কিন্তু আবার যখন তোমার সমস্যা হবে তখন তুমি আর এক অন্য গির্জা যাবে। আবার যখন তোমার কাজ সিদ্ধ হয়ে যাবে তখন আবার তুমি অন্য গির্জা যাবে। তুমি এরকম ভাবে মুখ ফিরিয়ে চলবে, কেননা জীবন যতদিন আছে ততদিন তোমার সমস্যা লেগেই থাকবে। তুমি কখনোই সমস্যা মুক্ত হতে পারবে না। একমাত্র যদি তুমি আমার শরণাগত হও, তোমার সব সমস্যা অবসান হবে। তুমি কি পারবে সেই বিবেচনা আগে তুমি করো। যদি তুমি করতে পারো, যদি হ্যাঁ মনে করো হ্যাঁ, তাহলেই তুমি এসো। কেননা তোমার আভাব তোমার অনিশ্চিতের কারণ হবে এবং তুমি যেভাবে নিজেকে পরিবর্তন করবে, নিজেকে এদিক ওদিক করে পাল্টাবে, সেভাবে তোমার একটা যে ভালো গুডউইল, ভালো একটা চিন্তা ভাবনা সকলে, সেটা তোমার নষ্ট হয়ে যাবে। তুমি তাদেরকে ছোট হয়ে যাবে, তারা তোমাকে স্বার্থপর বলে মনে করবে, অতএব তুমি তোমার এলাকার বাসীর কাছে ছোট হয়ে যাবে। তাই বন্ধুরা, আপনারা যখনই কোনো খ্রিস্ট ধর্মে বা যিশুতে প্রবেশ করবেন অবশ্যই বিবেচনা করবেন ঈশ্বর সবাইকে আশীর্বাদ দেয়, তার জন্য ঈশ্বর সবসময় হাত তুলে বসে আছে। ঈশ্বরের দরবার সকলের জন্য খোলা, সমস্ত কার্য করার জন্য ঈশ্বর আছে। দুধের শিশু থেকে পূর্ণবয়স্ক লোকেদের জন্য ঈশ্বরের আশীর্বাদ সবসময় আছে। শুধুমাত্র বিশ্বাসের উপর কাজ করে ঈশ্বর। ঈশ্বরকে যারা ভালোবেসেছে, যারা নিজের জীবন সঙ্গী করে নিয়েছে, তাদের কোনদিন চিন্তা করতে হয় না, কেননা ঈশ্বর সবার দায়িত্ব কাঁধে নিয়ে আছে। ঈশ্বর বলে, তোমাদের চিন্তা আমার, তোমরা নিশ্চিন্তে থাকো, তোমাদের সমস্যা প্রার্থনার মাধ্যমে আমাকে মনের দরজা খুলে বলে দাও, বাকিটা আমি করে দেবো। আশা করি আপনারা কথাটা বুঝতে পেরেছেন। সংক্ষেপে আপনাকে বোঝানোর চেষ্টা করলাম, কেননা বিস্তারিত জানাতে গেলে অনেক ভিডিও বড় হয়ে যাবে, আপনাদেরও অসুবিধা হবে। আপনারা কমেন্ট করুন আপনারা আরও কি জানতে চান এবং ভিডিও আরও কিভাবে বানালে আপনারা ঈশ্বরের প্রতি আরও বিশ্বস্ত লাভ করবেন, এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন। কেননা আমি বারবার বলছি বন্ধুরা, আপনারা যখন গির্জায় যাবেন তখন দেখবেন সকলে একই কথা বলে, ঈশ্বরের সেবা করুন, ঈশ্বরের সেবা, এই হলো মানুষের মধ্যে ধরা। কারণ আপনি যতক্ষণ না মানুষকে পথ থেকে তুলে এনে ঈশ্বরের বাক্য তাদের কানে দেবেন, বাইবেল হাতে ধরাবেন, ততদিন সে পূর্ণ মানুষ রূপে তৈরি হবে না, কখনো সে একটা জীবন্ত প্রদীপ বলে জ্বলে উঠবে না। তাই আপনাদের আমি সকলের কাছে প্রার্থনা করব, আপনারা বন্ধুদের সাথে শেয়ার করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আগামী দিনে এর থেকে ভালো ভালো জিনিস আপনাদের জন্য প্রস্তুত করব। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি, প্রার্থনা করি নতুন বছর সকলের জন্য ভালো কাটুক। এই শুভকামনায় ঈশ্বর আপনাদের সকলকে ভালো রাখুক, সকল খবর খুব সুন্দর হোক এবং সকলের সব মনস্কামনা পূরণ হোক। কমেন্টে যাদের যাদের আমি প্রার্থনা পাচ্ছি, যাদের নাম ভেসে আসছে আমার কমেন্টে, তাদের জন্য আমি প্রত্যেক রবিবার স্পেশাল প্রার্থনা করি।
আমাদের ফাদার আছে, আরো অনেক লোকে আছে, আমাদের সিস্টার আছে, তাদেরকে উৎসর্গ করি। তো আপনিও আপনাদের মতামত জানান কমেন্টে।